প্রথম দিন ব্লাক সোলজার পোকার ডিম সংগ্রহ করব। দেখেন বন্ধুরা, কি পরিমাণ প্রথম দিন আমরা ডিম পেয়েছি এটা আপনাদেরকে দেখাবো। বন্ধু আপনারা দেখবেন মনোযোগ সহকারে। এই দেখেন প্রথম দিনের ডিম, এভাবে ডিম সংগ্রহ করতে হয়, এভাবে আপনারাও সংগ্রহ করবেন। তারপরে আমরা মোটামুটি দুইটা কেস থেকে আমরা এই ডিমগুলা সংগ্রহ করেছি, আর আরও দুইটা কেস আমাদের রয়েছে, আমরা নতুন শুরু করছি, তাই প্রথম দিনে আপনাদের এখানেই সমাপ্ত।